এই গাড়িটার দাম কত জানেন ভাই? 3.5 লাখ টাকা কাগজ ফেল অবস্থায়, আর কাগজ কমপ্লিট করলে 4.5 লাখ টাকা।
অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশন, 100% তেলের গাড়ি, প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল পাবেন, মাত্র 7,95,000 টাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিডি কার থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবার চলে আসছি। দেশ এবং দেশের বাইরে আমার যেসব ভাইরা ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক বড় জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা, এই মেসেজটা অবশ্যই আবারও জানিয়ে দিতেছি, সেটা হচ্ছে সবার আগে যে গাড়িগুলো আমার কাছে আসে রেডি হয় সেগুলো কিন্তু আমি মহিন ভাই চ্যানেলে দেওয়ার চেষ্টা করি, কারণ ভাইয়ের সাথে আমার অনেক দিনের একটা তহরম মহরম মোট কথা বাংলায় বলে। তো যাই হোক, এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমারও একটি চ্যানেল আছে, গরিবের একটি চ্যানেল বিডি কার পয়েন্ট, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কথা না বাড়িয়ে যদি আমাদের ঠিকানাটা বলে দিই, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বীরবাদ। আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ গাড়ি থাকবে, আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের সাপোর্ট দিবেন, সাপোর্ট দিলেই সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। তো নিয়ে আসলাম টাটা ন্যানো, টাটা ন্যানো টুইস্ট। এটার মডেল হচ্ছে 2018, registration 19, all option auto, all option auto, 624 সিসির একটি গাড়ি, কমপ্লিট একটা গাড়ি, কোথাও কোনো হিটিং হিস্ট্রি নাই, একবারে ফ্রেশ করে দেখেন, ডবল পাড়া হেডলাইট, ঠিক আছে। আসার পরে আপনি দেখবেন কোনো কাজ থাকলে সেটা করে কিন্তু আমরা দেবো, কোনো অভিযোগ পরে কোনো অভিযোগ চলবে না। আপনি নেওয়ার আগে লাগে 100 কিলো চালাবেন, চালায় তারপরে আপনারা কথা বলবেন, ঠিক আছে। দেখেন চারটা চাকাই কিন্তু নতুন ভাই, চারটা চাকাই নতুন, ভিতরটাও কিন্তু একবারে নতুনের মতো, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে প্রত্যেকটা জিনিস।
মাশাআল্লাহ।
ভিতরে কিন্তু বিস্কিট কালার, ব্যাক সাইডটা দেখেন একবারে ব্যাগটা খোলা যায়, তেলের গাড়ি ভাই।
তেলের গাড়ি। আচ্ছা, ব্যাগডালও খোলা যাবে।
এতক্ষণ পর আপনি কথা কইলেন লাস্টে।
আচ্ছা,
যাক, এই গাড়িটার দাম কত জানেন ভাই? 3.5 লাখ টাকা কাগজ ফেল অবস্থায়, আর কাগজ কমপ্লিট করলে 4.5 লাখ টাকা।
এরপর বাকি গাড়িগুলো আমাদের জাভেদ ভাই দেখাবে। জাভেদ ভাই কেমন আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ। মোহন ভাই কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভাই। তো কি দিয়ে শুরু করবেন নেক্সট আপনি?
আজকে আমি যে জিনিসটা দিয়ে শুরু করবো এটা বলতে পারেন এক চমক, মানে সুজুকি মাত্র আপনার মানে 7 লাখ টাকার আশেপাশে বাজেটে 16 মডেলের একটা অটো গিয়ারের গাড়ি পাবেন, যেটা কিনা আপনার খুবই রাফ ইউজ করতে পারবেন।
চমক, মাথা নষ্ট করলে।
আপনি চাইলে 2016 মডেল সুজুকি আল্টো K10 নিউ শেপের গাড়ি, Suzuki Alto K10 all option auto, all option পেয়ে যাবেন, অটো গিয়ার ম্যানুয়াল গিয়ার দুইটাই পেয়ে যাবেন গাড়িটাতে, টিপটনিক গিয়ার পেয়ে যাবেন, একদম অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশন, 100% তেলের গাড়ি, প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল পাবেন, 12 সিরিয়ালের গাড়ি।
আচ্ছা
আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 7,50,000 টাকা।
আচ্ছা,
এরপরে যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে আপনার বাংলাদেশের most popular Toyota X Corolla.
X Corolla,
X Corolla 2006-এর model, last model একদম, 2006-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, বাইরেও বেস কালার, ভিতরেও বেস কালার, উডেন ফিনিশিং সহকারে খুব চমৎকার কন্ডিশনে এই গাড়িটা আমাদের শোরুমে পেয়ে যাবেন আপনারা, একদম ফ্রেশ, অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, 1 ইঞ্চি খোলা কাটা নাই, আপনি এসে দেখে শুনে বুঝে নেবেন।
ভিতরে বেশ মাশাআল্লাহ।
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র 13,95,000 টাকা।
1395।
এরপরে হচ্ছে আপনার নিশান সানি, মানে অল্প টাকায় মচমচা ভাজা বলতে আমরা যেটা বুঝি, প্রাইস থাকবে অল্প, বাজেট থাকবে অল্প, কিন্তু একটা লাক্সারিয়াস গাড়ির ফিল নেবেন।
নিশান সানি
নিশান সানি দেখেন খুবই চমৎকার, 1 ইঞ্চি পরিমাণ কোনো জায়গায় রঙের কোনো আচরণ নাই গাড়িটাতে। পিছনে পেয়ে যাবেন আর্মরেস্ট, কাপ হোল্ডার আর হিউজ স্পেস। স্পেসের জন্য এই গাড়িটা কিন্তু অবশ্যই সেরা একটা গাড়ি। ভিতরে রয়েছে biscuit colour seat cover, Android monitor, কোনো দিক দিয়ে কোনো কমতি নেই ইনশাল্লাহ। সামনে রয়েছে বাম্পার, কালারটাও কিন্তু খুবই চমৎকার একটা কালার, নিশান সানি EX salon.
আচ্ছা,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 7,95,000 টাকা, 7,95,000 টাকা।
7,95,000। আচ্ছা,
এরপরে যে গাড়িটি দেখাবো, আপনারা অনেক এক্স করোলা দেখেছেন, অনেক জি করোলা দেখেছেন। এটা কিন্তু জি করোলা, কিন্তু এটা একটু ব্যতিক্রম। এটা হচ্ছে আপনার জি করোলা লুকজেল, লুকজেল।
লুপজেল। আচ্ছা,
এটা হচ্ছে 2005-এর মডেল, 2008-এর registration, 1500 CC, royal blue colour, all option auto. ভিতরে কিন্তু আপনারা ফুললি নিকেল ফিনিশিং পেয়ে যাবেন, soft touch AC panel, Android monitor সব কিছু কিন্তু কমপ্লিট পেয়ে যাবেন গাড়িটাতে। খুবই চমৎকার কন্ডিশনে এই গাড়িটা কিন্তু 1 ইঞ্চি পরিমাণ কোনো জায়গায় কোনো খুঁত নাই। ভিতরটা দেখেন খুবই চমৎকার,
মাশাআল্লাহ। Android player, touch AC.
Soft touch AC, new শেপের গাড়ি, 5-এর মডেল। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 13,90,000 টাকা।
1390। হ্যাঁ,
এরপরে বাইকের দামে যারা একটা অসাধারণ গাড়ি খুঁজতে চাচ্ছেন, একটা ফ্যামিলি ইউজের জন্য বা নতুন আপনারা ড্রাইভিং শিখছেন, একটা প্রাইভেট কার ইউজ করে নিজেরা হাতটা ক্লিয়ার করতে চাচ্ছেন, বা আপনার স্কুল ডিউটি ফ্যামিলি ইউজের জন্য সেরা একটা গাড়ি হতে পারে। খুবই মজবুত বডির গাড়ি, টয়োটা স্টারলেট ক্যারেট, 1997-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্সন করা আছে 60 লিটার। এই গাড়িটার আস্কিং প্রাইস মাত্র মাত্র 5,85,000 টাকা। এরপরে কি নিয়ে আসছি দেখেন ভাই, পানির দামে, এক কথায় পানির দামে, এক্সিওর দামে এরকম একটা লাক্সারিয়াস গাড়ি, আপনার একদম ফুললি লোডেড একটা গাড়ি, হুন্ডাই টাকসন।
5,85,000। হুন্ডা টাকসন
হুন্ডাই টাকসন গাড়িটাতে পেয়ে যাবেন full panoramic sunroof, seat power, leather interior. ও আপনার একদম দেখেন কালারটা কত সুন্দর এবং 1 ইঞ্চি কোনো জায়গায় আঁচড় নাই, সব কিছু অরিজিনাল অবস্থায় পাবেন। পুশ স্টার্ট, এই যে দেখেন ভিতরটা দেখলে একদম অন্তর জুড়ে যাবে ভাই। এত লাক্সারিয়াস গাড়ি এক্সিওর চেয়েও কম দামে পাবেন, এক্সিওর চেয়ে কম দামে।
একজোট থেকে কম দামে
ফুল লেদার সিট, আপনার full leather interior, seat power, projection, আপনার পুশ স্টার্ট, নিউ শেপের গাড়ি হুন্ডাই টাকসন, একদম ফ্রেশ একটা ইউনিট। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 18,50,000 টাকা।
1850,
মডেল বলা হয় না, 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
1850,
এরপরে আজকে এই ভিটসটা যেই গাড়ি দামে পাবেন ইনশাল্লাহ নিউ ওল্ড শেপের দাম গাড়ি ওই দামে পাবেন না। এটা হচ্ছে 2011 মডেল টয়োটা ভিটস, 18 17-তে রেজিস্ট্রেশন, 1000 সিসি অকটেন ডিভেন একটা গাড়ি, নিউ শেপের গাড়ি, 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 10,40,000 টাকা, 10,40,000 টাকা।
1040। আচ্ছা, এরপর কি?
এরপরে হচ্ছে আপনার প্রিমিওর চেয়েও অর্ধেক দামে আপনি প্রিমিওর চেয়েও হাই ক্যাটাগরি লাক্সারিয়াস একটা গাড়ি পাবেন, মানে দামেও কম থাকবে কিন্তু মানে থাকবে সেরা, 100% সেরা।
আচ্ছা,
এটা হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি, 2006-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি। আমি বলবো হাইয়েস্ট লাক্সারিয়াস একটা গাড়ি। আপনি এই দামের ভিতরে এর চেয়ে ফ্রেশ একটা গাড়ি আপনি অথবা এর চেয়ে লাক্সারিয়াস একটা গাড়ি আপনি দ্বিতীয় এক পিস পাবেন না।
এটা কি সিএনজি এলপিজি হয়েছে ভাই?
আপনি এক্স করোলা বলেন, প্রিমিও বলেন, এটার কাছে কোনো খাওয়া নাই।
তেলের গাড়ি 100%। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস 12,50,000 টাকা, 12.50।
12.50। আচ্ছা,
এরপর হচ্ছে আপনার 7 সিটের আরও একটা গাড়ি, এটা হচ্ছে আপনার টয়োটা অ্যাভেঞ্জা। টয়োটা অ্যাভেঞ্জা 2010-এর মডেল, 2011-তে registration, 1500 CC, all option auto, তেলের গাড়ি 100%। মাত্র 25,000 টাকা আয় করে আপনার একটা মাইক্রোবাসের ক্যাটাগরির মাইক্রোবাসের ফিল পাবেন। এটা হচ্ছে আপনার টয়োটা অ্যাভেঞ্জা এস এডিশন, 1500 সিসি, 7 সিটের, dual AC, all option auto, 100% তেলের গাড়ি, একদম ফ্রেশ, সামনে পিছনে ভিগো বাম্পার লাগানো আছে।
প্রাইস
প্রাইস মাত্র 13,85,000 টাকা।
13.85, 45।
13 লক্ষ 85 না, 13 লক্ষ 45, 45। এরপর হচ্ছে আপনার সুজুকি আল্টো। আপনি যারা বাইক কিনতে চাচ্ছেন না, বাইক কেনার টাকা হয়েছে কিন্তু ভাবতেছেন বাইক কিনবেন, তারা এই বাইকের টাকাটা দিয়ে এই গাড়িটা নিয়ে যান। এটা হচ্ছে আপনার 2008-এর মডেল সুজুকি আল্টো LXI, মানে এই ইচ্ছা মতো রাফ ইউজ করতে পারবেন।
আচ্ছা,
আবার পাওয়ার স্টিয়ারিং, কালারটা দেখছেন কত চমৎকার একটা কালার, আর ভিতরটা যেহেতু জায়গা স্বল্পতার কারণে দেখাইতে পারতেছি না, ওভার ফ্রেশ।
চমৎকার।
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 4,20,000 টাকা।
4,20,000।
এরপর হচ্ছে টাটা ন্যানো টুইস্ট, এটা হচ্ছে 2018 মডেল, অটো গিয়ারের গাড়ি, all option auto, auto gear, purple colour, paper fail অবস্থায় নিলে মাত্র 3.5 লাখ টাকা, আর যদি পেপার আপডেট সহকারে নেন মাত্র 4,60,000 টাকা।
আচ্ছা, ঠিকানা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে বিডি কার পয়েন্ট, বাড়ি নাম্বার 7/1, সহজ ঠিকানা আমাদের ঢাকা উদ্যান, ঢাকা মোহাম্মদ, ঢাকা উদ্যান 100 গজ দক্ষিণে আমাদের শোরুমটি। চিনতে অসুবিধা হলে অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে আসার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।